Hello everyone, welcome back to my channel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি নিজের ভয়েস দিয়ে একদম ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে রাত 10:30। আর আগামীকাল হচ্ছে মামামের জন্মদিন, তার থেকেও মানে মামামের জন্মদিন প্লাস আমার বান্ধবীর বিয়ে, তো সেখানে যাব। মামামের জন্মদিনটা সেরকমভাবে সেলিব্রেট করবো না, তার কারণ হচ্ছে যে বিয়ে বাড়ি যাবো, সেই কারণেই ওকে জাস্ট একটু পায়েস, কালকে তো পায়েস একটু শাক ভাত দেবো, সেটা ওখানেই দেবো, মানে আমার বাপের বাড়িতেই দেবো, কারণ ওখানেই বিয়েটা হচ্ছে, বিয়েটা আছে আর কি। তো সকাল সকাল আমি ওখানেই চলে যাব। আর সেই কারণেই সব কিছু নিয়ে একটা এক্সাইটেড ব্যাপার, মানে মামামের জন্মদিন প্লাস বান্ধবীর বিয়ে, সব কিছু নিয়ে একদম এক্সাইটেড প্লাস ঘেটে ঘ। মানে আমি আজকে সন্ধ্যেবেলাতে সমস্ত কিছু ঠিকঠাক করেছি, মানে গিফট কেনা থেকে আমার আইব্রো করা থেকে সমস্ত কিছু আজকে কমপ্লিট হয়েছে। মামাম হওয়ার পর থেকে আমার সমস্ত কিছু, মানে এমনও হচ্ছে যেদিনকে হয়তো যাবো, মানে আমার মামার ছেলের বিয়ের সময়, দাদার বিয়ের সময় আমি যেদিনকে যাবো সেই সকালবেলাতে প্রচণ্ড মুষলধারে বৃষ্টি, আর তার মধ্যে আমি আইব্রো করেছি, বাড়িতেই করেছি কিন্তু আমি তার মধ্যে আইব্রো করেছি। মানে সব কিছু না মাম্মা হওয়ার পর থেকে, আগে কী হতো সব কিছু সময়ে সময় করে রাখতাম, কিন্তু এখন আর সেটা হয় না এরকমই। তো কিছু কাজের চাপও ছিল, সেই কারণে আজকেই ফাইনালি আমি গিফট কেনা, আইব্রো করা সব কিছু করেছি। আর আজকে রাত থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ আমি কালকে হয়তো শুরু করতে পারবো কি পারবো না জানি না। কিছু কিছু ক্লিপ দিয়ে রাখলে তোমাদের প্রথমটা আর কি ইন্ট্রোডাকশানটা দিয়ে রাখলাম আর কি। তারপর একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সাথে একটু ভয়েস ওভারেও শেয়ার করতে পারবো। সেই কারণে কি হয়, প্রত্যেকটা অনুষ্ঠান বাড়িতে আমি যাওয়ার সময় সমস্ত কিছু শুরু করতেই ভুলে যাই। আমি এইরকম এই একটা জিনিস আর কি, মানে প্রথমের ভিডিওটা আমি শুরু করতে ভুলে যাই। তো ভাবলাম যে আজকে রাত থেকেই শুরু করে দিই। আর আমার মোটামুটি এখানে এই ব্যাগটা নিয়েছি, ভেবেছিলাম যে একটা ব্যাগেই হবে, মানে আমি কালকেই যাবো পরশু দিন চলে আসবো, কিন্তু দেখি মামামের খাবার দাবারও তো নিয়ে যেতে হবে। এই একটা ব্যাগে আমার জামা কাপড়ই আমাদের দুজনের হয়ে গেছে, তারপর তো আর কি সাজগোজ আছেই। এইটা হচ্ছে মেন, আমি জামা কাপড়টা মোটামুটি রেখেছি, টুকিয়ে রেখেছি। এরপর হচ্ছে সাজগোজ, ওই যে এই একটা জিনিস আমার এখান থেকে, এখানে আমার সমস্ত কিছু আছে। বাপের বাড়িতে আমার একটা কিচ্ছু, একটা সেফটি পিনও আমার নেই, মানে অবশ্যই পাবো, মায়ের কাছ থেকে পাবো, কিন্তু আমার যেগুলো লাগবে আর কি সেগুলো কিন্তু একটা জিনিসও নেই। তো সব কিছু ভেবে চিন্তে ঠান্ডা মাথাতে নিয়ে যেতে হবে, সেই ঠান্ডা মাথাতে করবো। মামাম গেছিলো ঘুমিয়ে, রাতের কোনো খাবারই খায়নি, ওকে একটু দুধ খাইয়ে দিলাম ঘুমের মধ্যে, একটু আমার ভাগ্য ভালো যে ও একটু খেয়েছে। এরপর আমি একটু স্কিন কেয়ার করে নেব, তারপরে আমি হচ্ছে ওই সাজগোজগুলো একটু গুছিয়ে গাছিয়ে নেবো। তো দেখি কতদূর কী হয়, আর তারপর তোমাদের সাথে একেবারে সকালবেলা দেখা করবো। আর একটা তো মানে মামামের জন্য তো রাত 12টায় ভেবেছি যে একটা পোস্ট করবো, দেখি। আর ওর বার্থডেটা আমি বুধবার দিনকে ভেবেছি বুধবার দিনকে একটু ঘরোয়াভাবেই অনুষ্ঠান করবো, ঘরোয়াভাবেই করবো, এমনি সেরকম কিছু বিশেষ কিছু আয়োজন করবো না, ছোট্ট করে একটা আয়োজন করবো। কিছু না করলেও তো একটু খারাপ লাগে, বাচ্চা মানুষ, আর করবো না কেন, ওর জন্য তো করতেই হবে। আর তার থেকে বড় কথা হচ্ছে বার্থডে শপিংটাও করতে হবে এর মধ্যে। আমি জানি না কবে কি করবো না করবো, এভাবে আমি বসে পড়েছি, বসে মাথা ঠান্ডা করে সমস্ত কিছু নেবো। আর কি হচ্ছে বলছিলাম, হ্যাঁ বার্থডে শপিং ব্লগটাও কিন্তু আসছে, একদিনকে যাবো, দেখি সমস্ত কিছু আস্তে আস্তে শেয়ার করবো। আপাতত বিয়ের ব্লগটা তোমরা দেখো, দেখা হচ্ছে কালকে সকালে। এদিকে আমি চলে এসেছি বাপের বাড়িতে। এবার আমি একটু রেডি হয়ে নিই, এখন 10:30 প্রায় বেজেই গেছে, একটু দেরি হয়ে গেল। এবার আমি ড্রেসটা চেঞ্জ করবো, খুব হাঁপাচ্ছি কারণ তাড়াতাড়ি করে আমি জলটা খেলাম, মামামকে একটু দুধ খাইয়ে দিলাম। এরপর আমি রেডি হবো, তারপর তোমাদের সাথে একেবারে বিয়ে বাড়িতে গিয়ে নাহলে রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি।
তো ফাইনালি আমি রেডি হয়ে চলে যাচ্ছি বিয়ে বাড়ি। বিয়ে বাড়িটা বেশি দূর নয়, যেহেতু আমাদের বাড়ির সামনাসামনি একবারে ওদের বাড়ি, তো তাড়াতাড়ি করে চলে গেছি সেখানে। আর আমরা এই হচ্ছে আমাদের ব্রাইড, এই বান্ধবী আর আমার আর এক বান্ধবী আছে যাকে দেখলে তোমরা। তো এই তিনজন আমরা একেবারে ছোটোবেলা থেকে বান্ধবী, মানে সেই স্কুল শুরু হওয়ার আগে থেকে আমাদের বন্ধুত্ব, তো তাই জন্য একটু আমরা বেশি একটু ক্লোজ। তারপর ওর গায়ে হলুদের অনুষ্ঠান চলছিল আমরা যখন গেছিলাম তখন। তারপর আর অনেক রকম রিচুয়ালস ছিল। আর এই হচ্ছে ওদের ডেকোরেশন। আমি ভাবলাম যে দিনের বেলাতে তোমাদের সাথে সমস্তটা শেয়ার করে দিই, হয়তো রাতে আর পারবো না, এত লোকের ভিড় থাকবে, তারপর সেরকম হয়তো বৃষ্টি যদি আসে, তো সে কারণেই ওরকম ভেবে দেখলাম যে দিনের বেলাতে যেহেতু সমস্তটা কমপ্লিট হয়ে গেছে, তাই তোমাদের সাথে দিনের বেলাতেই শেয়ার করে দিই। আর ভিডিও যখন করছিলাম তখন বিয়েবাড়ি প্রায় ফাঁকাই ছিল। মামামকে বাড়িতেই খাইয়ে দিয়েছি। মামামের যেহেতু জন্মদিন ছিল সে কারণে আমার মা ওর জন্য ছোট্ট একটু আয়োজন করেছে। ভাতের সঙ্গে রয়েছিল 3 রকম ভাজা, আলু ভাতে একটু ডাল, একটু মাংস আর একটু পায়েস করেছিল মা। ওর জন্য একটু আয়োজন করেছিল, যেহেতু ওর জন্মদিনটা সেভাবে সেদিনকে পালন করা হয়নি বিয়ের জন্যই। আর নেক্সট একদিনকে ওর জন্মদিনটা সেলিব্রেট করা হবে, ঘরোয়াভাবেই হবে। তো সে কারণেই মা যতটুকু পেরেছে ততটুকু সেলিব্রেট করেছে, আয়োজন করেছে। আর এই প্রথম হচ্ছে, এই হচ্ছে তো 2 বছর বয়স, আর এই প্রথম হচ্ছে আমাদের বাড়িতে ওর জন্মদিনটা পালন। তাই মা যেটুকু পেরেছে নিজের হাতে একটু আয়োজন করেছে। আর মামাম নিজের হাতে খাচ্ছিলো, মানে খাওয়ার চেষ্টা করছিলো, একটু একটু করে নিজে নিজে খাচ্ছিলো, কিন্তু শেষমেশ কিছু খায়নি, শুধুমাত্র এই মাংস 2 পিস খেয়েছে আর ওই একটু পায়েস খেয়েছিল। মামামকে আগেই আমি খাইয়ে দিয়েছিলাম, বাড়িতে এসে চেঞ্জ করে ওকে খাইয়ে দিয়েছিলাম। তারপর আমি আবার গেছিলাম ওদের বাড়িতে খেতে। তো ওর পিছনে অনেকটা সময় লেগে গেছিলো আর ওদের রিচুয়ালস কমপ্লিট করতেও অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো।
মামাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর আমরা দুজনে এসেছিলাম খেতে, মানে আমি আমার এক বান্ধবী এসেছিলাম খেতে। তখন দেখি বিয়েবাড়ি পুরোটাই ফাঁকা, কারণ সবাই মিলে গেছে কোনো একটা রিচুয়ালস পালন করতে একটা জায়গায়। তো তখন খেতে দেওয়ারও কেউ সেরকম ছিল না, আর খাওয়ার লোকও সেরকম কেউ ছিল না, আমরা দুজন, আর দুজনকে তো আর খেতে দেওয়া যায় না। আর তাই জন্য ভাবলাম তোমাদের সাথে ডেকোরেশনটা শেয়ার করে দিই, কারণ এই জায়গাটাতেই সন্ধ্যাবেলায় প্রচণ্ড লোকজন থাকবে, সেই ভিড়ে আমি তোমাদের সাথে সেরকম কিছুই শেয়ার করতে পারবো না, তাই সুযোগের সদ্ব্যবহারটা ছাড়ি কী করে। তারপর প্রচণ্ড খিদে পেয়ে যাচ্ছিলো, বসে থেকে থেকে একটু বিরক্তও লাগছিলো শেষে। তারপর আমরা জাস্ট খাওয়ার পরে আবার সন্ধেবেলায় চলে এসেছি সাজগোজ করে বিয়েবাড়ি। আর এই হচ্ছে বসে পড়েছে বিয়ে করতে। তোদের ব্যাপারটা বুঝতেই পারছো, হাসি হাসি মুখ দেখে ওরা কতটা এক্সাইটেড, সাথে আমরাও। তো অনেক দিনের ভালোবাসা ওদের পূরণ হতে চাই, মানে চলেছে আর কি। আর আমরা একেবারে চাতক পাখির মতো চেয়ে অপেক্ষা করছি সিঁদুরদানের, মানে আমরাও প্রচণ্ড এক্সাইটভাবে সিঁদুরদানের অপেক্ষা করে চলেছি, একদম একদম এক দৃষ্টিতে ওদের দিকে তাকিয়ে রয়েছে আর কি। তো ফাইনালি সেই সময়টাই এসছে ওদের সিঁদুরদান পর্ব। এই হচ্ছে ওদের সিঁদুরদান পর্ব। তো এরকমভাবে স্মৃতি করে রেখে দিলাম, ওর যখন মন হবে আমি ওকে বলে রাখবো যে আমার চ্যানেল খুলে ওর সিঁদুরদান পর্বটা দেখে রাখতে। তো যাই হোক, সবাই মিলে একটু মজা করেছি, অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে, সেই স্কুলের বন্ধুদের সাথে অনেক দিন পর, অনেক দিন পর, 3-4 বছর পর আবার একসঙ্গে হয়েছি, প্রচণ্ড মজা করেছি। তারপর আস্তে আস্তে রাত বাড়ছিল, তারপর মামাম গেছিলো ঘুমিয়ে, মারা একটু আগে খেয়ে নিয়েছিলো, তাই মামামকে মায়েদের কাছে দিয়ে তারপর আমরা খেতে বসেছি। তো এই হচ্ছে আমাদের বিয়ের ভিডিও, মানে আমার বান্ধবীর বিয়ের ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।